এবার যুদ্ধ লাগলো বলে তাইওয়ান চারপাশ ঘিরে ফেলেছে চীনা সামরিক বিমান এবং নৌযান দিয়ে, আর তাতেই চিন্তা বাড়িয়েছে তাইওয়ান সরকারের। দীর্ঘদিন ধরে এই চীন তাক করে রয়েছে তাইওয়ানের দিকে, কিভাবে দখল করা যায়। তবে বোধহয় তাইওয়ানের সঙ্গে চীনের যুদ্ধ লেগেই যাবে। সম্প্রতি আটটি চীনা সামরিক বিমান, পাঁচটি নৌজাহাজ তাইওয়ানের দিকে মুখ করে রয়েছে বলে জানা গিয়েছে। তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার স্থানীয় সময় সকাল ছটা থেকে বুধবার ভোর ছটার মধ্যে তাইওয়ানের আশপাশে সাতটি চীনা সামরিক বিমান এবং চারটি নৌযানকে শনাক্ত করেছে। তাইওয়ানের গোয়েন্দা দপ্তর সূত্রে খবর, চীনের এই পদক্ষেপের পর তাইওয়ান বিমান ও নৌবাহিনীর জাহাজ পাঠিয়েছে এবং পিপলস লিবারেশন আর্মির কার্যকলাপের ওপর নজর রাখতে আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। তাইওয়ানের এমএনডি জানিয়েছে, ওই সময় পিএল এর কোনো বিমান Taiwan Strait median light line অতিক্রম করেনি বা তাইওয়ানের দক্ষিণ পশ্চিম বিমান প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে প্রবেশ করেনি। এর আগে গত বছর সেপ্টেম্বর মাসে মোট একশো তিনটি চীনের যুদ্ধ বিমান দ্বীপরাষ্ট্রটির সীমান্তে দেখা গিয়েছিল, আর যা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে তাইপেই। এবার চীনের কাছে এই ধরনের সামরিক মহড়া বন্ধ করার আর্জি জানালো তাইওয়ান। চীনের এই আগ্রাসনে দুদেশের মধ্যে উত্তেজনার পারদ চড়ছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে চীনের কাছে আবেদন জানানো হয় একতরফা ধ্বংসাত্মক পদক্ষেপ বন্ধ করার জন্য। বলা হয় একশো তিনটি চীনা যুদ্ধ বিমান সাগরে দেখা গিয়েছে, যা এখনো পর্যন্ত সর্বোচ্চ, যার মধ্যে কয়েকটি বিমান তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছে। এক বছর ধরে চীন এই ধরনের অনুপ্রবেশ ঘটাচ্ছে, যদিও এই বিষয়ে এখনো বেজিংয়ের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। চীন ও তাইওয়ানের মধ্যে বহুদিন ধরেই চলছে ক্ষমতা দখলের লড়াই। গত তিন বছরে এই লড়াই আরও তীব্র হয়েছে। দ্বীপরাষ্ট্রটিকে নিজেদের দখলে আনতে মরিয়া চীন। এর আগেও বহুবার তাইওয়ানের সীমান্তে অনুপ্রবেশ ঘটিয়েছে চীনের ফৌজ, কিন্তু ড্রাগনকে এক চুল জমিও ছাড়তে নারাজ তাইওয়ান। ফলে চাপানোতর বেড়েই চলেছে দুদেশের মধ্যে। এই সংঘাতে তাইওয়ানের পক্ষে দাঁড়িয়েছে আমেরিকা, যা নিয়ে আরও আগ্রাসী হয়ে উঠেছে জিনপিং প্রশাসন। তাই তাইওয়ানের আকাশ জুড়ে ক্রমশই ঘনাচ্ছে যুদ্ধের মেঘ।
চলতি বছরের তেইশে জানুয়ারি taiwan প্রণালীর ওপর দিয়ে ছটি রহস্যময় বেলুন উড়ে যেতে দেখা গিয়েছিল। এর মধ্যে একটি বেলুন দ্বীপরাষ্ট্রের ওপর দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে উড়ে যায়। মন্ত্রক জানিয়েছিল তারা চীনা সামরিক কার্যকলাপের ওপর নজর রেখে চলেছে। ছটি বেলুনের মধ্যে একটি তাইওয়ানের ওপর দিয়ে উড়ে গিয়েছে, অন্য পাঁচটি বেলুন তাইওয়ানের উত্তর দিয়ে বেরিয়ে গিয়েছে। দ্বীপরাষ্ট্রটি জমির ওপরে ওড়েনি, ক্রমে সেগুলি পূর্বের আকাশে উধাও হয়ে যায়। taiwan প্রণালী অঘোষিতভাবে চীন এবং তাইওয়ানের মাঝে প্রাচীরের কাজ করে। প্রায়শই এর ওপর দিয়ে চীনা যুদ্ধবিমান উঠতে দেখা যায়। ড্রোন, নজরদারি বেলুন ও হামেশাই ঢুকে পড়ে এই আকাশসীমায়। taiwan বারবার চীনের দিকে আঙুল তুলেছে। তাদের দাবি, এভাবে বেলুনের সাহায্যে তাদের দেশের ওপর নজরদারি চালাচ্ছে চীন। এবার যুদ্ধটা বোধহয় লেগেই গেল। তাইওয়ানের চারপাশ ঘিরে ফেলেছে চীনা সামরিক বিমান এবং নৌযান, আর তাতেই চিন্তা বাড়িয়েছে taiwan সরকারের। দীর্ঘদিন ধরে চীন তাক করে রয়েছে তাইওয়ানের দিকে, কিভাবে দখল করা যায়। তবে এবার বোধহয় তাইওয়ানের সঙ্গে চীনের যুদ্ধটা লেগেই যাবে। সম্প্রতি আটটি চীনা সামরিক বিমান, পাঁচটি নৌজাহাজ তাইওয়ানের দিকে মুখ করে রয়েছে বলে জানা গিয়েছে। তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার স্থানীয় সময় সকাল ছটা থেকে বুধবার ভোর পাঁচটার মধ্যে তাইওয়ানের আশপাশে সাতটি চীনা সামরিক বিমান এবং চারটি নৌযান শনাক্ত করেছে। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।